বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। আজকে আমি আমার সৌমাকে নিয়ে ইন্ট্রোটা দিলাম। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আজকে আমার সৌমা আমার সাথে কিন্তু কাজ করবে, কি করবে না করবে সেটা ভিডিওটাই দেখতে পারবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। মা বলে দাও ভিডিওটা দেখতে থাকো। হুম, ভিডিওটা দেখতে থাকো। মুডটা একটু খারাপ আছে তাই আস্তে কথা বলছি। চল ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল ঝাঁটা নিয়ে চলে এসেছি ছাদে। এবার কেন এসেছি সেটা তোমরা বুঝতেই পারছো। কালকে আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল। একটা বাড়িতে পিকনিক হওয়া মানে সেটা বাড়িতে হোক বা কোনো বাগান বাড়িতে হোক বা কোনো বাড়ির ছাদে হোক, যেখানেই হোক না কেন, মানে কতটা নোংরা হয় সেই সম্বন্ধে তোমাদের ভালো আইডিয়া আছে যারা পিকনিক ফিকনিক করো। কারণ যখন কেউ পিকনিক করে তখন কিন্তু সবাই সবার মতন আনন্দ করতে ব্যস্ত, কোন জায়গাটা নোংরা হবে কোন জায়গাতে কী হবে সেটা কিন্তু কেউই ভাবি না আমরা, তাই না? তাই দেখো একটু খুবই নোংরা হয়ে গেছিলো ছাদটা, তাই ভালো করে প্রথমে ঝা মানে এই মাথা থেকে ওই মাথা, আমাদের ছাদটা না অনেকটাই বড়, তো মানে ভালো করে ঝাঁটা দিয়ে প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, পুরো এপাশ থেকে এই মাথা থেকে ওই মাথা ঝাড় দেওয়ার পরে তারপরে জল দিয়ে ধোয়ানো হবে। তো শাশুড়ি ভিডিও করছিলো, তো আমি বলছিলাম যে একটুখানি একটা থাম্বনেলের ছবি তুলে দাও, তো সেই ছবিটা তোলার জন্যে হাতে ঝাঁটাটা নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। তো আজকে মা আর আমি দুজনে মিলেই কিন্তু পুরো ছাদটা পুরো ঝকঝকে চকচকে করে ফেলবো, ঠিক আছে? এমনিতেই ছাদটা একটুখানি যেহেতু নতুন হয়েছে, একটু নোংরা নোংরা আছে, ধুলো টুলো মানে একটু খারাপ অবস্থায় আছে। তো আজকে ভালো করে একবার পরিষ্কার হলে আরও পরিষ্কার পরিষ্কার লাগবে ছাদটা। এখানে এই তেলটুকু না সব কিছু ভাজাভুজি পরে এই তেলটুকু রয়ে গেছিলো। আর এখানে দেখো আমাদের ফাইনালি সব বাসন টাসন সব মাজা কমপ্লিট। সবার শেষে যা জল হয়েছিল পুরো জলটা ভালো মতন ঝাঁটা দিয়ে পুরো একদম ইয়ে করে করে একদম পুরো মানে জলটাকে বের করে দেবো, যতটা পারবো চেষ্টা করবো। আর আমার মাম্মা কী করেছে, যেই এখানে জল হয়েছে সেই কারণে ও কিন্তু এখানে এসে কিন্তু মানে ওর মতন করে কিন্তু ও মজা করে কিন্তু খেলছে। ও প্রথমে বলছিল এখানে এই জলটার মধ্যে ও শুয়ে পড়বে, তখন আমি বললাম না, এই জলটার মধ্যে শোয়া যায় না সোনা, তুমি শোবে না, তুমি এমনিই বসো, মানে এমনিই খেলা করো। তো যাই হোক, ছাদটা পরিষ্কার করে আমরা নিচে চলে এসেছি। এবার দেখো মা কিছু ঠাকুরের মানে শাশুড়ি মা কিছু ঠাকুরের বাসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছে। আর ভালো ছাদটা কী হয়েছে, যেহেতু জলটা পড়েছে না আরও ভালো মতন পরিষ্কার হয়েছে, বেশ ভালো লাগছে। যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই সব কিছু ভালো লাগে। এখানে দেখো শীতকাল মানে পিঠে খাওয়ার সময়, সেটা তোমরা জানো। তো পিঠে আমাদের এই বছর এখনও করা হয়নি, তো দুটো নারকেল কেনা হয়েছে আপাতত। আর আজ এখন হচ্ছে গুড় নেওয়া হচ্ছে। তো গুড় নিতে আমরা এখন একটু ব্যস্ত আছি। তো কী গুড় নেওয়া হবে চুজ করছে। তো এই যে ওনার হাতে যেই একটা মাটির এই যে দেখছো মার হাতে দিচ্ছে, এটাকে কী বলে জানি না, তো এর এই যে গুড়টা, এটা না অনেক দাম, এই গুড়টা এতটা দাম যে একার পক্ষে নেওয়া সম্ভব না, তাই আমরা তিনজন ভাগ করে নিলাম। এক সুবিদ্যা, এক আমার মা, এক হচ্ছে আমরা, তিনটে ভাগ করলাম। তবেই আমাদের তিনজনার মানে টাকা মেকআপে এসছে, নয়তো একার পক্ষে নেওয়া সম্ভব না। আর ওটা লুজ দেবে না, ওটা নিলে পুরোটাই নিতে হবে। যাই হোক, এই যে সিমি স্কুলে গেছিলো, আজকে ওর টেস্ট পেপার দিয়েছে, সেই কারণে স্কুলে গেছিলো। স্কুল থেকে আসার পর এ দেখো সুমাকে নিয়ে কী সব কিনছে, দুজনে মিলে একটা কী কিনলো।
আমি কিছু কিনি না।
ফাইনালি মাম্মাইকে নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে আসার পর দেখো ও এডিট করছে, আর আমি হচ্ছে সৌমাকে খাওয়ানো হয়ে গেছে আমার সৌমাকে। আর এখানে হচ্ছে কিছু রান্নাবান্না হচ্ছে, চলো রান্নাবান্নাটা কী হচ্ছে তোমাদেরকে দেখাই। তো কালকে রাতে তো আমরা খাইনি, রাতের মাছটা ছিল, ওরা সবাই মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছিল, আর কিছু মাছ ছিল, সেই মাছটা আলু দিয়ে ঝোল হচ্ছে। আর মাছের তেলটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করা হচ্ছে। আর এখানে দেখো পেঁয়াজ কেলি আর আলু ভেজেছে। এই হলো আমাদের আজকে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়ার সময় তো তোমাদেরকে দেখাবোই, তার আগে রান্নাবান্না হয়েছে সেখানেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এবার দেখো সবাই ছাদে চলে এসছে ওরা খেতে। মাছের ঝোলটা দেখেছো কি সুন্দর কালার হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আমিও তোমাদের মতন পরে দেখছি। এই ক্যামেরাটা একটু ধোয়া ধোয়া লাগছে কেন বুঝতে পারছি না, বুঝতে পারছি না কেন ধোয়া ধোয়া হয়েছে। ভিডিওটা তোমরা লক্ষ্য করছো কেমন ধোয়া ধোয়া? তো যাই হোক, এখানে কিছু ফল ছি ফল এনে দিয়েছিলাম ওদেরকে, সেই ফলটা খাচ্ছে, ঠাকুরের প্রসাদ, মানে মনসা পুজো আর কি দেওয়া হয়েছিল, দিয়ে দিদি পুজো দিয়েছিল, সেই বাড়ি থেকে প্রসাদ দেওয়া হয়েছে, সেই প্রসাদগুলো আমি নিয়ে এসে দিলাম। এই দেখো ওরা দুজনে মিলে খাচ্ছে। আমি তো ফল ভালো খাই না, একটা গুড়ের মিষ্টি ছিল সন্দেশ টাইপের, তো আমি বললাম যে আমি তো ফল খাই না, আমি সন্দেশটা খাই, ওরা দুজনে মিলে ফল খা। তো আমি তো আর ফল খাইনি। আর এই দেখো বন্ধুরা, ওর পাপাকেও খাইয়ে দিচ্ছে কুল। তো যাই হোক, প্রসাদ সবাই ভাগ করেই খেতে হয়। তো বন্ধুরা, তোমাদেরকে কালকের ব্লগে বলেছিলাম যে দুপুর রাত দুটো মিলিয়ে, বলিনি সরি সরি বলিনি আমি কথাটা, আমি ওইটা এই এই ফোনের ইন্ট্রোটা ওই ফোনে ওটাও দেইনি। তো যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা কালকের ভিডিও, ঠিক আছে? তো কালকের ভিডিওটা আর অ্যাড করা হয়নি ওই ভিডিওর সাথে, ওই ব্লগটার সাথে আর কি। তো এখন আমরা সবাই মিলে চলে এসেছি কালী পুজোতে। আর এই যে বুড়ি কাকি দেখতে পাচ্ছ, সবাই তোমরা কম বেশি চিনে থাকো, বুড়ি কাকির বাড়ির পুজো আজকে, মানে বুড়ি কাকির ভাসুর যেটা বলে আর কি, তার বাড়ির পুজো। তো এখানে পুজো দিতে এসেছি। তো এখানে পুজো দিয়ে তারপর আমরা চলে যাব খাওয়ার ওখানে, কারণ বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, তাই সেই কারণে বলছি। কারণ বেশি, কারণ আমাদের বাড়িতে তো আজকে দিনটায় পিকনিক ছিল, মানে বুঝতে পারছো তোমাদেরকে আমি কী বলছি, এটা কালকের ভিডিও, সেটা আজকের ব্লগে এটা অ্যাড করলাম, কারণ কালকের ব্লগে আর এই ভিডিওটা দেওয়া হয়ে ওঠেনি, ঠিক আছে? কালকে যেহেতু সবাই খুব টায়ার্ড ছিলাম আর খুব ব্যস্ত ছিলাম, এডিটের এডিটটা ভালো করে মানে কালকে দিনের বেলায় যা যা হয়েছে খাওয়া অবধি সেই অবধি এডিট করা হয়েছে, এই ব্লগটা ওর মধ্যে দেওয়া হয়নি, কারণ দুটো ব্লগ দুটো ফোনে করা হয়েছিল। এখানে হচ্ছে মায়ের মুখটা দেখে নাও, মায়ের দর্শন করলাম, মনটা জুড়ে গেল। এত সুন্দর হয় ওদের বাড়ির এই মায়ের প্রতিমাটা, এত ভালো লাগে কি বলবো তোমাদের বন্ধুরা, প্রতি বছর খুব সুন্দর হয়, এত খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে মায়ের দর্শন করে চলে যাব খাওয়ার ওখানে। কিন্তু এখনও আমরা একটু বসে আছি, কারণ ওর এখন একটা খাওয়ার চলছে, খাওয়া দাওয়া চলছে। ওর বান্ধবী মৌমুনি সে সে বসে পড়েছে, আমাদের জন্য জায়গা রেখেছিলো, আমরা লেট করেছি বলে আর হয়নি আমাদের বসাটা, তাই সে সেই কারণে আমরা একটু এখানে বসে আছি। আর আমি একটা ব্ল্যাক কালারের কুর্তি পরে চলে এসেছি। তো ফাইনালি খাওয়ার জায়গায় পৌঁছে গেছি। আর এখানে দেখো মেনুতে ছিল হচ্ছে পোলাও, ওই যেই সরু সরু চাল মানে দেরাদুন চালের, সেই চালের পোলাও হয়েছিল। আর ওই দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি, সিমিকে সিমিরা ওই পাশে বসেছে, পরিস্থিতি ওই পাশে বসিয়ে দিয়েছে। যাই হোক, এখানে হচ্ছে পোলাও ছিল, তার সাথে ছিল হচ্ছে আলুর দম, চিলি পনির, আর ছিল হচ্ছে চাটনি, তার সাথে ছিল পাঁপড়, আর ছিল শেষ পাতে মিষ্টি, মিষ্টি না সরি পায়েস। এত ভালো ছিল রান্নাবান্না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা এবার চলে আসলাম আমরা আবার আজকের ভিডিওতে, মানে ওই ভিডিওটা ছিল কালকের, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কালকে রাত্রেবেলা আমরা কতটা কি মজা করেছি। এবার চলে আসলাম আজকে। এখন দেখো আমরা হচ্ছে একটু ছাদে এসেছি আগুন পোয়াতে, এই যে ওরা একটু আগুন ধরিয়েছে, আমরা সবাই মিলে একটু আগুন পোয়াবো। খুব একটা ঠান্ডা নেই, কিন্তু তবুও মনে হচ্ছে যেন একটু আগুন পোয়াই। এই আগুন পোয়ানোর একটা আলাদা রকম একটা মজা, তাই না? তো এখন আমরা ছাদে আসার পর আগুন টাগুন পোয়ানোর পর, আর ছাদটা ছাদটা না মানে <clears throat> ন্যাড়া ছাদ, তোমরা দেখে বুঝতে পারছো। মাম্মা যেই ওই অবধি গেছে আমার বুকটা পুরো ধুকপুক করে উঠেছে।
খাও ঘুগনিটা খাও, খাও খাও খাও, কোথায় কোথায় যাচ্ছ? ঘুগনি খাও, ঘুগনি খাও। পাখি ঘোরে না কিন্তু, পাখি ঘুগনি খাও। হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি কিন্তু, তুমি ঘুগনি খাও। বন্ধু শোনা, গাইসরা কিন্তু দেখছে। ঝাল লাগছে? হ্যাঁ খাও, ভালো ঘুগনিটা খাও।
ঘুগনি তো খাওয়া হলো, মাম্মা তো ঘুগনি খেলো, তারপরে আবার দেখো আর একটা ঘুগনি নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঝাল, লঙ্কা টঙ্কা দিয়ে আনা হয়েছে। এবার হচ্ছে ঝাল ঘুগনিটা আমরা বড়রা সবাই খাবো, সবাই আমরা এই একটা ঘুগনি থেকেই ভাগ করে খাবো। মামাইকে আবার দেওয়া হচ্ছিলো, কিন্তু মামাই তো আর খাবে না, কারণ মামাই তো ঝাল লেগে গেছে।
ও পাখি, তুমি কি করছিলে?
এই দেখো, এই দেখো, মুখ দেখো।
হ্যাঁ
চেনে না তোমাকে। এই যে বুনু এখানে দেয়, এটা নিয়ে। ও বাবা, ভয় পাচ্ছি তো। কি বাবা!
কামড়াচ্ছে কি রে?
তুমি জানো না চায়না কি খেলছিল এতক্ষণ কম্বলে।
তো বন্ধুগণ, এখন হচ্ছে সৌমাকে খাওয়ানোর পালা। ওকে হচ্ছে সৌমাকে রাতের খাবার খাওয়াচ্ছি। বাড়িতে চলে এসেছি। ওখানে টুকিটাকি একটার পর একটা তো খেতেই থাকে। মাম্মাই খুব মানে দুষ্টু হয়ে গেছে একদম, মানে মুখ চলতেই থাকে, উল্টো পাল্টা খাবারগুলো বেশ ভালোই খায়। আর এখানে দেখো আজকে হচ্ছে মামাইকে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত দিলাম। মা রাতের বেলা গরম গরম আলু সেদ্ধ ভাত বসিয়েছিল, তো সবাই আজকে রাতে আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি। আর সৌমার দুপুরে কিছুটা ডাল সেদ্ধ ছিল, সেই ডাল সেদ্ধটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে দিয়েছি। সাথে কিন্তু কিচ্ছু দেইনি, মাছ ছিল আর ভাজতে ইচ্ছা করছিল না তাই মাছটা দেইনি। পাঁপড়ও ছিল, সেটাও ভাজতে ইচ্ছা করছিল না, প্লেন দিয়ে দিলাম। আর এখন বন্ধুরা সৌমা খাওয়া দাওয়ার পর খেলছে, হলুদ জল দিয়ে তারপরে কী সব দিয়ে কী সুন্দর খেলছে। আর এখন কটা বাজে তোমাদের কোনো আইডিয়া নেই বন্ধুরা। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, বাবা নিচে এত সবাই আওয়াজ করছে, যেই কারণে ভয়েসে হয়তো চলে আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ, খারাপ ভেবো না। এখন দেখো কটা বাজে, ঠিক রাত বারোটা। তাহলে এই বারোটার সময় আজকের ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।